অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা এই নামগুলো বাঙালিদের কাছে খুবই পরিচিত নাম। যে শিল্পকে তারা তাদের জীবন করে তুলেছিলেন সেই শিল্প হলো তরজা গান। আজ আধুনিক বাঙালি ভুলে গেছে এই তরজার মাহাত্ম্য, কিন্তু এখনো কিছু কিছু জায়গায় চলে এই তরজা গানের আসর। আজ বলবো তেমনই এক গ্রামের কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই।
চক্র ঘুরিয়েছিল, সেই চক্রে এই সব চাকার জন্ম হয়েছিল। যত গাড়ি ঘোড়া হবে দেখবে চাকা ছাড়া চলবে না ভালো। তোর যাচ্ছে এবার বৌমাই মূলো, মূলোর জন্ম বলা চাই, নিয়ে এলে আজ ফুলের মালা পরাবে আমার গলা।
উনষাট বছর ধরে বাংলার ঐতিহ্য তরজা গান আজও ধরে রেখেছে দক্ষিণ বারাসত বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আগে গ্রাম বাংলায় বিভিন্ন পুজো পার্বণ মেলাতে এই তরজা গানের দেখা মিলত, এখন আর সেভাবে দেখা মেলে না এই তরজা গানের। গঙ্গা মেলা উপলক্ষে তরজা গানের আসর বসল দক্ষিণ বারাসতে। সাধারণত এই ধরনের তরজা গান আর দেখতেই পাওয়া যায় না, তাই এলাকার মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাওয়া যায় এই তরজা গান দেখতে। তবে তরজা গান বাংলার প্রাচীন লোকসঙ্গীতের বিশেষ একটা অঙ্গ। আজ আর তরজা গানের আসর বিশেষ দেখতে পাওয়া যায় না বাংলার কোথাওই। তবে আগে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে মাঝে মধ্যেই তরজার প্রচলন লক্ষ্য করা যেত। এখন কয়েকটা মাত্র জেলাতে দেখা মেলে এই তরজা গানের আসর। এই তরজা গানে যেটা দেখতে পাওয়া যায়, একদা গ্রামাঞ্চলে দুই কবি দলের মধ্যে তৎক্ষণাৎ গান রচনা করে উত্তর প্রত্যুত্তরের লড়াই হতো, যা তরজা গান নামে পরিচিত। বাংলা সিনেমার খুব পরিচিত সিনেমা অ্যান্টনি ফিরিঙ্গি চলচ্চিত্রে তরজা গানের আসরের নিদর্শন আছে। বেতারে তরজা গানের আসর এখনও প্রচারিত হয়। বাংলা ভাষায় বিশেষ ব্যুৎপত্তি ও কবিত্ব শক্তি থাকলে তবেই তরজা গানে অংশগ্রহণ করা যায়। বর্তমানে টিভি চ্যানেলে ও সভা মঞ্চে যে কুতর্ক চলে তার সঙ্গে তরজার কোনো তুলনাই হয় না। আর সেভাবে দেখা না গেলেও এই তরজা গানকে টিকিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন দক্ষিণ বারাসতের ব্যবসায়ী সমিতির সদস্যরা।
আমাদের বাংলায় থেকে ঐতিহ্য সব চলে যাচ্ছে। আমরা এই তরজা গান, গাজন গান এইসবগুলো নিয়ে আমরা এখনও অবধি উনষাট বছর ধরে এখন রেখেছি। আমরা এই এই যতদিন আমরা পারবো ততদিন রেখে যাবো এই ঐতিহ্যগুলো। যেন করে চলছে, আমার বাপ ঠাকুররা সব করে গেছে।
মূলত কি অনুষ্ঠান হয় বেশি?
গঙ্গা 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 চানটা, গঙ্গা চানের উপলক্ষে এটা হয়। বাইরের দিকে উস্তি, হাওড়া, নদিয়া, এক দূর থেকে সব আমরা নিয়ে আসি। আটটা দল থাকে, চার দিন চলে,
কেমন সাড়া পড়ছে এলাকায়?
ভালোই সাড়া পড়ছে।
যেখানে আধুনিক বাঙালি বিদেশি শিল্পকে আঁকড়ে ধরার চেষ্টা করছে, সেখানে দক্ষিণ বারাসতের ব্যবসায়ী সমিতির এই উদ্যোগ অবশ্যই সাধুবাদযোগ্য, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।